আজ বুধবার তেসরা আষাঢ় দু হাজার পঁচিশ সালের আঠেরোই জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ গ্রিন কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু করতেই পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সবুজ এলাচ খেতে পারেন, সবুজ শাকসবজি বেশি খান। যারা হিজড়া বা উভয় লিঙ্গের যারা, তাদেরকে কোনো কিছু ডোনেট বা দান ধ্যান করতে পারলে সেটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির বেশি রাখতে নেই। গণেশ মূর্তিতে আজ পাঁচটি দুর্বা ঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা, অথবা ওম গাং গণেশায় নামা, অথবা ওম গম গণপত্তায় নামা, যে কোনো একটি পাঁচবার বলে দিন শুরু করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশান, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের মজবুতি ঠিক কতটা অত্যাবশ্যক। আমি কিন্তু বারবার আপনাদের বলছি, বঙ্গ বর্তমানে মঙ্গল এবং কেতুর অঙ্গারক যোগ চলছে। বিদ্যুৎ, আগুন এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকে কিন্তু আমাদেরকে অল টাইম সাবধান থাকতে হবে। সাবধানে হাঁটাচলা করুন। সকলের ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলার সময়, কারণ অঙ্গারক যোগ কিন্তু চলছে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। আর যাদের চন্দ্ররাশি মিন, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনার উৎসাহ উদ্দীপনা বাড়তে চলেছে, আপনার উন্নতি নিশ্চিতভাবে আপনার পদচুম্বন করবে দিনের শুরুটা যদি তাড়াতাড়ি করেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নতুন কোনো অর্থনৈতিক সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন, কিন্তু আজ আর্থিক খামতির কারণে, অর্থগত অবস্থার কারণে সেই সুযোগ কিন্তু আপনার হাতছাড়া হতেই পারে। মেজাজ হারাবেন না, চেষ্টা চালিয়ে যান, একদিন না একদিন সফলতা আপনার পদচুম্বন করতে কিন্তু বাধ্য হবে। আজ অবশ্যই দীর্ঘমেয়াদী লাভের জন্য কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাদেরকে গ্রহণ করতে হতে পারে, সে বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা জারি রাখবেন। আমি বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। খালি সময়ে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটাতে পারেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। গৃহের পরিবেশকে শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত করবার জন্য সকলের কথায় মন দেওয়ার চেষ্টা করুন। বন্ধুবান্ধব, কাছের মানুষজন আপনার দিকে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। আমি বারবার কিন্তু বলি, মীন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করা শিখতে হবে। কৃতজ্ঞ হওয়ার চেষ্টা করুন। যার তরফ থেকে জীবনে একবার না একবার উপকার পেয়েছেন তাকে তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন।